আসসালামু আলাইকুম, Khan Math Academy পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে অনলাইন ক্লাসে আলোচনা করবো এস এস সি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য গণিত অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত থেকে এমসিকিউ। আমরা যদি এমসিকিউটা লক্ষ্য করি, নিচে চিত্র অনুযায়ী চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। আমাদের উদ্দীপকটা কি দেওয়া আছে দেখো, পি কিউ আর একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যার কিউ কোণটা সমকোণ এবং পি কিউ এর মান দেওয়া আছে থ্রি এবং কিউ আর এর মান দেওয়া আছে ফোর। এখানে পি আর এর কোনো মান দেওয়া নাই। তো প্রথম যে কাজটা করতে হবে, আমাদের আগেই এখানে বলছে tan theta plus sin theta মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি ট্যান থিটার ক্ষেত্রে লম্ব বাই ভূমি এর মানটা পাওয়া যাবে, সাইন থিটার ক্ষেত্রে লম্ব অতিভুজ, অতিভুজের মানটা দেওয়া নাই। সেক্ষেত্রে আমার প্রথম কাজটা হচ্ছে এই অতিভুজের মানটা বের করা। এখান থেকে আমরা পি আর সমান কি পাবো, রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার মানে কত হবে, three square plus four square, nine plus ষোলো এর বর্গমূল কত, যোগ করলে পঁচিশ হয়, পঁচিশের বর্গমূল পাঁচ। তাহলে এখানে পি এর সমান কত পেলাম, ফাইভ পেলাম। এখন আমরা এটা যখন ফাইভ পেয়েছি, এখন tan theta plus sine theta মানটা বের করতে হবে। তাহলে tan theta plus sine theta, দেখো ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি, লম্ব আছে তিন, ভূমি কত ফোর, অর্থাৎ থ্রি বাই ফোর যোগ সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ থ্রি বাই ফাইভ। এখন এই যে ভগ্নাংশের যোগ করি, ভগ্নাংশের যোগ করলে ফোর এবং ফাইভের লসাগু হচ্ছে বিশ বা টোয়েন্টি। চার দিয়ে চার দিয়ে পঁচিশ রাখলে পাঁচ, তিন পাঁচা কত পনেরো, পনেরো আর এখানে চার তিন চার বারো, অর্থাৎ কত আসে টোয়েন্টি সেভেন বাই টোয়েন্টি। এখানে আমাদের অপশন দেখি ক নাম্বারটা আছে টোয়েন্টি সেভেন বাই টোয়েন্টি, এটি আমাদের অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন লক্ষ্য করি, পাঁচ নম্বর প্রশ্ন বলছে one minus sec theta one plus sec theta মান নির্ণয় করো। তা আমরা জানি সেকের ক্ষেত্রে কি হচ্ছে অতিভুজ বাই ভূমি, সেক সমান আমরা জানি অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে আমাদের এই যে ওয়ান মাইনাস সেক থিটা ভাগ ওয়ান প্লাস সেক থিটা, এখানে ওয়ান মাইনাস সেক থিটা হচ্ছে কি অতিভুজ বাই ভূমি, অতিভুজ ছিল পাঁচ, ভূমি ছিল কত ফোর, তাহলে five by four by one plus five by four. এখন আমাদের ভগ্নাংশের যোগ নিয়ম অনুসারে যোগ হয় লসাগু কত ফোর, চার একে চার মাইনাস ফাইভ, নিচের চার লসাগু কত ফোর, ফোর প্লাস ফাইভ। এখন যদি আমরা ভগ্নাংশ যোগ বিয়োগ করি সেটা কি আছে, চার থেকে পাঁচ বিয়োগ করলে মাইনাস ওয়ান বাই ফোর থাকে, অর্থাৎ এখান থেকে মাইনাস ওয়ান বাই ফোর ভাগ নাইন বাই ফোর। আমরা সে ভাগ থাকলে গুণ করতে হয়, সেক্ষেত্রে নিচের ভগ্নাংশটি পরিবর্তন করবে কি হবে, লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। অর্থাৎ এখানে আমাদের পরিবর্তনটা আসবে মাইনাস ওয়ান বাই ফোর ভাগ ফোর বাই নাইন, এই ফোর ফোর কাটা যায়, তাহলে কি থাকে মাইনাস ওয়ান বাই নাইন। তাহলে অপশন আমাদের এখানে কি আছে মাইনাস ওয়ান বাই নাইন, এটা আনসার কি ক। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছো। ধন্যবাদ।